আমরা যে ভিডিও করছি মূলত আপনাদের দেখানোর জন্য। আমরা কি করব, আমাদের আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলো আগে উপভোগ করব। আমাদের যে জায়গায় বসবাস করি সে জায়গার ওয়ার্ড রয়েছে এবং গ্রাম রয়েছে বা মহল্লা, পাড়া মহল্লা রয়েছে, সেগুলো আমরা দেখব, তারপরে অন্যান্য জায়গা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাটি ভ্রমণ করছি, সো এই জায়গাটি অনেক চমৎকার, যেখানে আপনাদের সামনে তুলে ধরছি। ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখবেন কথাগুলো খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে। সো এই যে দেখতে পাচ্ছেন ছাগল যাচ্ছে। আসলে যখন ট্রেন আসে দেখা যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা এরকম ঘটে, ছাগল, গরু, মহিষ বা সাপ, বিচ্ছি, যে বিড়াল থেকে শুরু করে ইঁদুর বা অসংখ্য জীবজন্তু রয়েছে, সেগুলোর মৃত্যু ঘটে, যেগুলো আমাদের খুবই কষ্ট লাগে ফেসবুকে দেখা যায়। সো এইরকম অসংখ্য ঘটনা ঘটে যেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কথা বলবো এবং এগুলো হচ্ছে, হবে, এবং যাতে এই অঘটনগুলো হ্রাস করা যায় সেগুলো আমরা করতে পারলে আমাদের জন্য ভালো। হয়তো প্রাকৃতিক জীবজন্তু যাদের দ্বারা প্রকৃতি ভারসাম্য রক্ষা হচ্ছে সেগুলো যেন আমাদের খেয়ালে রাখতে হবে। সো আমরা হয়তো অন্যান্য যে পশু পাখি রয়েছে সেগুলোতে সেগুলোকে হয়তো সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবো না, দেখতে পারবো না, কিন্তু নিজ নিজ যারা কষ্ট করে পালন করছেন, যেগুলো যারা যারা মালিক রয়েছেন তাদেরকে সচেতনতা বৃদ্ধি করতে হবে, তাদের তারা যাতে ভালো থাকেন এবং তাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়ে থাকেন সেদিকে লক্ষ্য রেখে আমরা তাদেরকে জন জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। তাদের পাশাপাশি আমাদের নিজ নিজ জায়গা থেকে সবাই যেন জনসচেতনতা বৃদ্ধি করার জন্য অবদান রাখতে পারি সেদিকে লক্ষ্য রেখে আমরা আমাদের জীবন অতিবাহিত করব। সো দেখতে পাচ্ছেন এই যে অন্যান্য দেশের সাথে বাংলাদেশের রেল ব্যবস্থার যে পার্থক্য সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে দেখছেন এখানে শিশুরা খেলছে। আসলে এই যে ট্রেন ব্যবস্থা দেখতে পাচ্ছেন এখনো চালু হয় নাই, এটা কার্যক্রম চলছে। এখানে বন্ধ থাকার কারণে রেল এখনো চালু হয় নাই, যার কারণে শিশুরা এরকম খেলছেন। কিন্তু এটা যেন অব্যাহত না থাকে, যখন ট্রেন ব্যবস্থা চালু হবে, যেখানে ট্রেন চলবে, তখন যেন এই শিশুরা এই রাস্তায় যেন না খেলে, তাদেরকে তাদের অভিভাবক যারা রয়েছেন সচেতন করতে হবে, হয়তো তাদেরকে বলতে হবে। যদিও তারা নিজ জায়গা নিজ নিজ জায়গা থেকে সবাই সচেতন হবেন, তবে যেন একটাও ঘটনা যেন না ঘটে, অঘটন না ঘটে সেদিকে লক্ষ্য রেখে আমাদের চলতে হবে। সো এরকম ঘটনা ঘটে। সো আমরা যে আমাদের দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, আমরা নিজ নিজ জায়গায় কতটুকু পালন করছি, কতটুকু সেগুলো করছি, সেগুলো আমাদের বিষয় রয়েছে। সো খুবই চমৎকার জায়গা। এভাবে আমরা আসুরিঘাট যাব। সামনে আসুরিঘাট বলতে এখানে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা রয়েছে। এই উপজেলার বাসিন্দা বা বিশেষ করে মৌলভীবাজার জেলার বাসিন্দা অনেকের জানা রয়েছে সেই জায়গাটি কতটুকু পপুলারিটি রয়েছে, জনপ্রিয়তা রয়েছে সেগুলো। সো আমরা সেই জায়গাটি তুলে ধরার চেষ্টা করব যদি সময় হয়। একটু পরে হয়তো সূর্যাস্ত হবে, তার সময়ের মধ্যে যদি আমরা সেই জায়গাগুলো তুলে ধরতে পারি তাহলে আমাদের জন্য হয়তো শুভকর হবে এবং আপনারাও দেখতে পারবেন। আমরা চেষ্টা করব এই জায়গাটিতে যাওয়ার জন্য, কিন্তু সময় লাগবে। আমরা বেশ অনেক সময় নিয়ে হয়তো যদি এরকম হাঁটতে পারি তাহলে আমাদের জন্য হয়তো সুযোগ সৃষ্টি হবে, সব জায়গাগুলো তুলে ধরার জন্য হয়তো আমরা সুযোগ পাবো। সো হয়তো দ্রুত হাঁটছি, ক্যামেরা কিভাবে হচ্ছে, ক্যামেরা হয়তো প্রফেশনালভাবে হচ্ছে না, তারপরে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, কারণ মূলত যাতে সাবস্ক্রাইব করবেন এবং আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে আসবে এবং আমরা উপকৃত হব। যারা এই রেলপথের সাথে সরাসরি কাজে ইনভলভ রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সমন্বয়ক রয়েছেন এবং যারা তদারকি করছেন নিজ নিজ জায়গা থেকে কাজের অ্যাক্টিভিটিস বা অনেকের অবদান রয়েছে, অবদানের জন্য।
মূলত শেষ মুহূর্তে দেখা যায় হয়তো ব্লুটুথ যে মাইক্রোফোন ছিল সেটা কোনো কারণবশত ডিসকানেক্ট হয়ে যায়, সেজন্য ভয়েস এড করে আপনাদের সামনে তুলে ধরছি। সো আজকে যে পর্বটি দেখছেন সেই পর্বটি মূলত তৃতীয় পর্ব, যা প্রথম এবং দ্বিতীয় পর্ব অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ হয়েছে, সেগুলো দেখেছেন এবং যারা এখনো দেখেন নাই দেখে নেবেন। সো তৃতীয় পর্ব, এই পর্বটি খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরা হবে। সো চতুর্থ পর্ব আসবে পরবর্তী সময়, একটু সময় নিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি সম্পূর্ণ রেকর্ড হয়েছে, ভিডিও দারুণ হয়েছে, কিন্তু ভয়েস যুক্ত না হওয়ার কারণে নতুন করে ভয়েসটি অ্যাড করতে হলো। সো এখানে যে মজার বিষয় দেখতে পাচ্ছেন, আমি যে কথা বলছি হয়তো কথার সাথে যে মুখের লিপ যে টিউন রয়েছে সেগুলো মিলতে না পারে তারপরে কথা বলছি, কারণ আপনাদের যে সিনারি তুলে ধরার জন্যই মূলত এই ভিডিওগুলো ধারণ করে আপনাদের সামনে তুলে ধরা হয়। তো মজার বিষয়, কিছু কিছু নতুন ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো, সেগুলো হয়তো আপনাদের জন্য খুবই শুভকর হবে, কারণ এই জন্য যে নতুন কিছু ইনফরমেশন আপনাদের দেব। ডুয়েল গেজ এবং ব্রড গেজ যে লাইনগুলো দেখছেন সেগুলো মূলত ট্রেনের লাইন তিনটা লাইন থাকে। ছোট আকারে বাম পাশে দেখতে পাচ্ছেন যে ছোট দুইটা লাইন লাইন গিয়েছে এবং ডান পাশে একটু প্রশস্ত রয়েছে। সো এই তিনটা যে লাইন রয়েছে, তিনটা তিনটি চাকা থাকবে। সো তিনটি চাকা থাকলে এখানে যে ট্রেন চলবে, ট্রেনের যে যাতায়াত রিস্ক রয়েছে সেগুলো ঝুঁকি কম থাকবে এবং খুব রিল্যাক্সে চলবে। এবং এখানে হয়তো যে ঝাঁকুনি রয়েছে কম ঝাঁকুনি দিবে, প্রশস্ত থাকবে এবং যারা ট্রেনে চলবেন তারা মনে হবে না যে একটা গাড়িতে আছেন, খুব রিল্যাক্সে যেতে যেতে পারবেন এই কারণে যে এখানে নড়াচড়া কম করবে এবং শান্তভাবে চলবে। মেট্রো রেলের দিকে দেখা যায় কিছু কিছু মেট্রো রেল রয়েছে ডানে এবং বামে উঁচু করে, হয়তো দুই তিন ফিট উঁচু উঁচু করে দেয়াল দেওয়া হয়, যেগুলো আশেপাশের যে বাড়ি রয়েছে বাড়িতে শব্দ যেন না যায় সেজন্য, এবং এই শব্দগুলো মিনিমাইজ করা হয়, ডিক্রিজ করা হয়। এমনকি ট্রেনে যারা রয়েছেন তারাও এই সাউন্ডগুলো কম শুনে থাকেন, এইরকম একটা উন্নত ব্যবস্থা করা হয়। সো আমরা এস আর সিদ্দিক ট্যুরিজমে ভিডিও দেখছি, আশা করি অন্যান্য ভিডিওগুলো দেখবেন। এভাবে আমরা ধারাবাহিকভাবে কিছু নতুন নতুন প্লেসে যাব যেগুলো আপনাদের সামনে রেকর্ড করে ধারাবাহিকভাবে সিরিজ আকারে ভিডিওগুলো প্রকাশ করার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। পাশাপাশি আমাদের প্রথম যে ইউটিউব চ্যানেল রয়েছে এস আর সিদ্দিক একাডেমি, সেই চ্যানেলটিও ভিজিট করে সাবস্ক্রাইব করে আসবেন। অবশ্যই ব্যাংক সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এমনকি আমাদের তৃতীয় চ্যানেল এস আর সিদ্দিক ট্রেডার্স চ্যানেলে ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। খুব শীঘ্রই ফুল ভিডিও পাবেন, যদিও শর্টস আকারে অনেক ভিডিও পাচ্ছেন এবং হিউজ পরিমাণ ভিউ করছেন, দেখছেন। আমাদের তিনটি চ্যানেল রয়েছে, পরবর্তী সময় চারটি চ্যানেল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেগুলো আমাদের সময় সাপেক্ষ এবং অন্যান্য ব্যক্তিদের যদি নিয়োগ দিতে পারি, যারা ভিডিও এডিটিং করবেন, অফিসে বাড়তি লোক নিয়োগ হলে আমরা খুব শীঘ্রই চতুর্থ চ্যানেল তৈরি করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।